নমস্কার, দৈনিক রাশিফল ইউটিউব এবং ফেসবুক চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকের 9 জানুয়ারি শুক্রবার, আজ 12টি রাশির জাতক জাতিকাদের দিনটি কেমন যাবে সেটা দেখে নেওয়া যাক। আজকের সূর্যোদয় হবে ভোর 6টা বেজে 19 মিনিটে এবং সূর্যাস্ত সন্ধে 5টা বেজে 10 মিনিটে। তিথি কৃষ্ণপক্ষের ষষ্ঠী, নক্ষত্র উত্তর ফাল্গুনী, অভিজিৎ সময় 11টা বেজে 23 মিনিট থেকে 12টা বেজে 5 মিনিট পর্যন্ত। অশুভ সময় রাহু কাল 10টা বেজে 22 মিনিট থেকে 11টা বেজে 43 মিনিট পর্যন্ত। অমৃত সময় সকাল 9টা বেজে 1 মিনিট থেকে 10টা বেজে 22 মিনিট পর্যন্ত। আপনারা যদি প্রথমবার এই চ্যানেলটি দেখে থাকেন তাহলে এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করে নেবেন। ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট অবশ্যই করবেন। মেষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি ভাগ্য আপনার পক্ষে। ব্যক্তিগত স্বার্থের কারণে কোনো ব্যক্তি আপনার পরিবারে বিভ্রান্তি সৃষ্টি করতে পারে, সতর্ক থাকুন। বাড়িতে মায়ের প্রয়োজনের যত্ন নিন। দাম্পত্য জীবনে সুখ থাকবে। আপনি আজ উপলব্ধি করতে পারেন যে একজন ব্যক্তির প্রতি ক্রমবর্ধমান আকর্ষণ শুধুমাত্র একতরফা। আজ আপনার শুভ রং বেগুনি। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 7। আপনি শুধু নিজের লক্ষ্যের দিকে মনোযোগ দেন, তাহলে বাকি সমস্ত কিছু নিজের থেকেই যোজনার অনুসারে হয়ে যাবে। কখনো কখনো নিজের বুদ্ধি সম্পূর্ণরূপে ব্যবহার করা উচিত। নিজের আত্মবিশ্বাস বজায় রাখুন। ব্যবসা, চাকরি, অর্থের দিক থেকে আজকের দিনটি মিশ্র থাকব। আমদানি রপ্তানি সংক্রান্ত ব্যবসা আপাত মন্থর থাকবে। যে কোনো কাজে ভালো পারফরম্যান্স দিতে আপনি নতুন কিছু করবেন। সরকারি কাজে যুক্ত ব্যক্তিরা তাদের কাজের জায়গায় পরিবর্তনের কারণে কিছুটা নেতিবাচক বোধ করতে পারেন। যে কোন পরিস্থিতিতেই আপনার শান্ত ব্যবহার আপনার সহকর্মীদের মুগ্ধ করবে। আপনার যোগযোগ ক্ষমতা এবং দক্ষতা এখন আপনাকে ফল দেবে। আপনার এই গুণগুলিকে আপনি ভালো কাজে লাগাতে পারবেন এবং আপনার ভবিষ্যতের উদ্দেশ্যে কোন কথা ভেবে নিজের এই সদর্থক চিন্তাধারা বজায় রাখুন। যদি আপনার এই সময় কিছু অর্থের প্রয়োজন হয় তাহলে আপনি দেখতে পাবেন আপনার বস আপনাকে কিছু টাকা অগ্রিম দিয়ে দিতে চাইছে। স্বাস্থ্য ভালো থাকবে। ফিটনেসের প্রতি আপনার ঝোঁক বাড়তে চলেছে। আপনি এইদিকে পদক্ষেপ নেবেন। আপনি লম্বা ও গভীর শ্বাস বা যোগা এই ধরনের তালিকার ব্যবহার করুন যাতে চিন্তা কম হয় আর আপনার বাড়িতে সুস্থ পরিবেশ বজায় থাকে। আপনি চিন্তার জন্য খুব বেশি বিব্রত হবেন না, কারণ এসবের যাওয়া আসা তো লেগেই থাকে, বৃষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য বিশেষ কিছু হতে পারে। সম্ভব হলে মন্দির নির্মাণে আর্থিক সহায়তা দিন। সন্তানদের উন্নতিতে বাধা দূর হবে। পারিবারিক কিছু বিষয়ে নিয়ন্ত্রণ বজায় রাখতে হবে। বিবাহিতদের ঘরোয়া জীবন আজ খুব ভালো যাবে। যারা কাউকে ভালোবাসেন তারা আজ তাদের ভালোবাসা দেখানোর সুযোগ পাবেন।
আজ আপনার ভাগ্যবান সংখ্যা 9। আপনি বিশেষে ভ্রমণে যেতে পারেন। এই ভ্রমণ কাজের ক্ষেত্রে অথবা পরিজনদের সঙ্গেও হতে পারে। এই ভ্রমণে আপনি খুব আনন্দ পাবেন। যদি আপনি নিজের পরিবারের সঙ্গে যাচ্ছেন তাহলে সম্পর্কে প্রগাঢ়তা আনুন। ব্যবসা চাকরি, ব্যবসায়ীদের জন্য আজকের দিনটি খুব ভালো। এটি গুরুত্বপূর্ণ হতে চলেছে। নতুন লোকের সাথে চুক্তি চূড়ান্ত হতে পারে। গয়না এবং জামাকাপড় কেনার সম্ভাবনাও রয়েছে। কর্মক্ষেত্রে বিশেষ কিছু অর্জনে মন খুশি থাকবে। চাকরিজীবীরা তাদের কাজে বড় পরিবর্তন দেখতে পারেন। রপ্তানিজাত দ্রব্যের ব্যবসায় যারা রয়েছেন আজকের দিনটি তাদের পক্ষে শুভ। দূরে থাকা অংশীদারদের সঙ্গে ব্যবসায় উন্নতি হবে। আন্তর্জাতিক যোগাযোগ বাড়বে। যারা বিদেশে চাকরি করতে চান তাদের পক্ষেও এটি ভালো সময়। আজ আর্থিক লাভ আসবে বিদেশে অর্থনৈতিক নিবেশ থেকে। যদি আপনি বিদেশে বাণিজ্যের ব্যাপারে ভেবে থাকেন তাহলে এটাই সবথেকে ভালো সময় সেই কাজের। সম্পত্তিজনিত চুক্তি এবং নিবেশ যদি বুদ্ধিমত্তার সঙ্গে করা যায় তাহলে লাভবান হবার সম্ভাবনা। আপনার পছন্দ সঠিকভাবে করুন, কিন্তু এই লাভজনক সময়টিকে এমনভাবে কাজে লাগান যা ভবিষ্যতে আপনার উন্নতির সহায়ক হয়। স্বাস্থ্যের জন্য নেওয়া পদক্ষেপগুলি কার্যকর প্রমাণিত হতে চলেছে। আপনি উদ্যমী বোধ করবেন। আপনি অন্তত 7 ঘণ্টা ঘুম পাচ্ছেন তা নিশ্চিত করুন। আজ শারীরিক দিক থেকে আপনার দিনটি খুবই ভালো থাকবে। আজ আপনি সমস্ত কাজ খুব ভালোভাবে করতে পারবেন আর শারীরিক দিক থেকেও কোনো অসুবিধা হবে না। আজ খাবার বানানোর সময় সামান্য আঘাত লাগতে পারে। আপনাকে খুব সাবধানে ভেবেচিন্তে কাজ করতে হবে। ভেবেচিন্তে কাজ করবেন এবং খেয়াল রাখবেন আগুন বা গরম বস্তু জনিত কোনো কাজ করার সময় ঠান্ডা মাথায় করবেন। মিথুন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ অমীমাংসিত কাজ শেষ হওয়ার সম্ভাবনা রয়েছে। একটি শিশুর আপনার নির্দেশনার প্রয়োজন হতে পারে। মহিলারা তাদের আগ্রহের সাথে সম্পর্কিত কাজ করতে পারেন। আপনি একটি সম্পর্কে বা বিবাহিত হোক না কেন, আপনি সারা দিন ভালো বোধ করবে। গরুকে রুটি খাওয়ান এবং তার আশীর্বাদ নিন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 5। আজ আপনি খুব আশ্চর্য হবেন যে আপনি সেই সমস্যাকে সমাধান করে রয়েছেন যা কেউ সমাধান করতে পারছিল না। এই সমস্যা সেটাও হতে পারে যা আপনার চেনা পরিচিতদের মধ্যে হয়তো চলেছে। নিজেকে এই কাজের জন্যে প্রশংসা করুন আর নিজের বন্ধুদের সাথে খুব আনন্দ ফুর্তি করুন। ব্যবসা চাকরি, আজ আয় বাড়তে পারে। বর্তমান সময়ে লক টাইমে বিনিয়োগ ভালো ফল দিতে পারে। মার্কেটিং সংক্রান্ত কাজ খুব সাবধানে করুন। যারা ভিন্ন পেশা গ্রহণ করতে চান তারা তাদের পরিবারের কাছ থেকে পূর্ণ সমর্থন পাবেন। আজ আপনি হয়তো ঠিক পথে কাজ করার কথা ভাববেন।
একই কাজের একঘেয়েমি ও ক্লান্তি আপনাকে অন্য কাজে যেতে বাধ্য করবে, তাই আজ অন্যান্য সব সম্ভাবনাগুলিকে পরখ করে দেখুন। তা আপনার নিজের পছন্দের বা পছন্দের বাইরেও যেতে পারে। ব্যবসায় খুব ধীর গতিতে কাজ হওয়ার জন্য আর্থিক দিক থেকে আপনি চিন্তায় পড়বেন। ব্যবসা শোধরাবার চেষ্টা করুন, আপনার জন্য ভালো। এই কোন নতুন কাজ করুন, সাবধানে চলুন আর ঠিক লক্ষ্য পূরণ হবে। স্বাস্থ্য, ক্যালসিয়ামের অভাবের কারণে আপনি হাড়ের ব্যথায় ভুগতে পারেন। আপনার শরীরের ইতিবাচক পরিবর্তনে আপনি প্রচণ্ড তরতাজা অনুভব করবেন। এটা ভালো। সুপরিমিত ডায়েট এবং কিছু হালকা এক্সারসাইজ আপনার শুরু করা দরকার। যারা কোন শারীরিক অসুবিধায় ভুগছিলেন তাদের উপসর্গগুলি দূর হবে এবং তারা আবার সুস্থ বোধ করবেন। যে কোন রকম অলসতাকে প্রশ্রয় দেবে না, কেননা এখনই আপনি আপনার ফিটনেস লক্ষ্য থেকে সরে এসেছেন। কর্কট রাশির আজকের দিনটি কেমন যাবে? মহিলাদের আজ কিছু বিশেষ সুখবর পেতে পারেন। আজ মকর রাশির কোনো ব্যক্তি আপনার সাহায্যকারী হিসেবে এগিয়ে আসতে পারেন। আপনার স্ত্রীর চিন্তাভাবনা বোঝার চেষ্টা করুন। আপনি যদি একটি সম্পর্কের মধ্যে থাকেন তবে আজকের দিনটি একটি ইনডোর ডেটের জন্য একটি দুর্দান্ত দিন হবে। আজ আপনার শুভ রং সবুজ। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ১। শিক্ষার্থীদের জন্য এগিয়ে যাবার উপযুক্ত সময়। আপনি নিজেকে সুনিয়োজিত করুন। আপনি যা করতে চান সেই সম্পর্কিত প্রত্যেকটা বস্তুর ঠিকভাবে বিচার বিবেচনা করে নেবেন। আজকে আপনি নিজের সবথেকে ভালো সুযোগ বেছে নেবেন। ব্যবসা, চাকরি, আজ আপনি লটারি এবং বাজি থেকে অর্থ পাবেন। দূরে থাকা উচিত। ব্যবসা ও চাকরিতে সাবধানে কাজ করতে হবে। ভবিষ্যতে উন্নতির জন্য নতুন পদক্ষেপ নেবে। কেতুর কারণে আজ হঠাৎ লাভ বা ক্ষতির পরিস্থিতি দেখা দিতে পারে, তাই আপনি যে কাজই করুন না কেন সতর্ক থাকুন। ভাই, বোন এবং বন্ধুদের সমর্থন আপনাকে কর্মক্ষেত্রে সুফল বয়ে আনতে পারে। আপনি বহুদিন ধরে চাকরি খুঁজে আজ পর্যন্ত কোন সুরাহা করতে পারেননি। আজও আপনি হয়তো একইভাবে ইন্টারভিউ দিয়ে হতাশ হয়েছেন। চেষ্টা করে যান। যাদের নিজের ব্যবসা আছে তাদের জন্য আজকের দিনটি খুব ভালো। ব্যবসার জন্য ঘুমোনো আপনার জন্য লাভদায়ক, যদিও এটা আপনাকে ভবিষ্যতে মামলায় জড়িয়ে ফেলবে। আপনার নতুন প্রজেক্টের ওপর নতুন নতুন সূত্র ব্যবহার করুন। স্বাস্থ্য সংক্রান্ত সমস্যা কমতে শুরু করবে। ভাজা খাবার খাওয়া থেকে বিরত থাকুন। আজ আপনার পেট সংক্রান্ত কোন সমস্যা হতে পারে, কিন্তু এর থেকে পরিত্রাণ পেতে পারেন যদি পরিমিত আহার, ভোজন আর স্বাস্থ্যের প্রতি গুরুত্ব দেন। তো আজ হল সেই দিন যেদিন আপনার খাবার দাবারের প্রতি নজর রাখা দরকার। সিংহ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনি অন্যদের প্রভাবিত করতে সফল হবেন। কেউ কেউ মনে মনে খুশি হবেন।
কাজের ব্যস্ততার কারণে পরিবারের সদস্যরা একাকী বোধ করতে পারে। অপ্রয়োজনীয় বিষয়ে আপনার স্ত্রীর সাথে জড়াবেন না। প্রেমের সম্পর্কের ব্যাপারে আপনি আরও উত্তেজিত হবেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 9। হয়তো আপনাদের মধ্যে ঈর্ষার সৃষ্টি হয়েছে যা আগে গিয়ে হানিকারক হতে পারে। বন্ধুদের সাথে কথা বলে এই বিষয়ের কারণ জানার চেষ্টা করুন। বন্ধুর মধ্যে পার্থক্য সৃষ্টি করার চেষ্টা করে তার থেকে দূরেই থাকুন। ব্যবসা চাকরি, আজ অর্থের ক্ষেত্রে প্রতারিত হওয়ার সম্ভাবনা রয়েছে, সাবধান থাকুন। আজ ব্যবসায় ভাগ্য সম্পূর্ণরূপে আপনার পক্ষে। আপনার করা সম্পত্তি চুক্তিটি দুর্দান্ত হতে চলেছে, আপনি ভালো লাভ পেতে পারেন। চাকরিজীবীদের জন্য পদোন্নতি বা লাভজনক স্থানান্তরের সম্ভাবনা রয়েছে। আপনি হয়তো বাড়িতে বা অফিসে কাউকে কিছু বোঝানোর চেষ্টা করছেন। অতিরিক্ত চাপ দেবেন না, তাতে হিতে বিপরীত হয়ে যাবে। তাই ধৈর্য ধরুন, শেষে আপনি উপরে থাকবেন। এই সময় আপনার খরচ অত্যধিক বেশি। আজ আপনি দেখবেন যে টাকা যে গতিতে এসেছিল তার বেশি দ্রুত গতিতে বেরিয়ে যাচ্ছে। খরচ কমাবার চেষ্টা করুন ও কেনাকাটি কম করুন। যদিও আপনি হয়তো খুব বেশি কমাতে পারবেন না। স্বাস্থ্য, পুরনো কোনো রোগ দেখা দিতে পারে। অতএব আপনার নিয়মিত মেডিকেল চেক আপ করান এবং একজন ভালো ডাক্তারের সাথে পরামর্শ করুন। আজ হতে পারে আপনি আপনার ফিটনেস থাকার রুটিনকে আপনার বিশেষ জীবনধারার সঙ্গে মিলিয়ে দেবেন, যার উদ্দেশ্য হল আপনার ফিটনেস জনিত। হতে পারে আজ আপনি আপনার বন্ধুদের ব্যায়াম করতে বা ক্লাবে যেতে বলবেন। কন্যা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য একটি স্বাভাবিক দিন হতে চলেছে। বাড়ির জন্য বিলাসবহুল সামগ্রী ক্রয়ের জন্য ব্যয় হবে। ঘরোয়া ফ্রন্টে কিছু ভালো খবর আপনার জন্য অপেক্ষা করছে। আপনার পত্নী আপনার তৈরি খাবারের প্রশংসা করবে। আপনি আপনার কর্মক্ষেত্রে কারো সঙ্গ উপভোগ করতে পারেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ১। আপনি জ্ঞানের প্রতি নিজেকে আকর্ষিত হিসাবে পাবেন। একটি ভালো বিষয়ের প্রতি আপনার রুচি বাড়বে। এইভাবে আলাদা আলাদা বিষয়ে নিজের জ্ঞান বৃদ্ধি করলে আপনার লাভই হবে। ব্যবসা চাকরি, আজ ব্যবসায় অগ্রগতি দিতে পারে। আজ আপনি অফিস থেকে অনলাইনে একটি ব্যবসায়িক সভায় যোগ দিতে পারেন। আপনার কাজ সম্পর্কে আরও আত্মবিশ্বাসী হন। চাকুরিজীবীরা তাদের আচরণ এবং উদারতার কারণে সম্মান পাবেন। আজ হয়তো আপনি দেখবেন যে কর্মক্ষেত্রে পরিবর্তন আসছে। নিজেকে সময় নিয়ে শিক্ষিত করুন যাতে এই পরিবর্তিত পরিস্থিতির সঙ্গে খাপ খাইয়ে নিতে পারেন।
তবে বেশিদিন অপেক্ষা করলে আপনার চাকরি নিয়ে টানাটানি পড়তে পারে। এই সময় পৈতৃক সম্পত্তি জনিত মামলা সামনে আনা বাঞ্ছনীয় হয়। এই সময় পৈতৃক সম্পত্তি সংক্রান্ত মামলার ব্যাপারে কথাবার্তা বলাও উচিত, কেননা এটা পরিবারে বিভাজন করতে পারে, যাতে পরিবেশ ভয়াবহ হয়ে যাবে। তাই সময়ের অপেক্ষা করে ধৈর্য বজায় রেখে চলুন। স্বাস্থ্য, ধ্যান এবং যোগব্যায়াম আপনাকে আরও ভারসাম্যপূর্ণ এবং মনোনিবেশ করতে সাহায্য করতে পারে। আজ আপনি মাথা ব্যথায় কষ্ট পাবেন। এসব অত্যন্ত কাজের চাপ বা ব্যক্তিগত অসুবিধার কারণ। যদি আপনি কম্পিউটার বা টিভিতে অনেক বেশি সময় অতিবাহিত করেন তো আপনার চোখকে বিশ্রাম দেওয়া প্রয়োজন। স্বাস্থ্য, ধ্যান এবং যোগব্যায়াম আপনাকে আরও ভারসাম্যপূর্ণ এবং মনোনিবেশ করতে সাহায্য করতে পারে। আজ আপনি মাথা ব্যথায় কষ্ট পাবেন। এসব অত্যন্ত কাজের চাপ বা ব্যক্তিগত অসুবিধার কারণ। যদি আপনি কম্পিউটার বা টিভিতে অনেক বেশি সময় অতিবাহিত করেন তো আপনার চোখকে বিশ্রাম দেওয়া প্রয়োজন। তুলা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য একটি স্বাভাবিক দিন হতে চলেছে। কিছু পবিত্র কাজের প্রস্তুতি পুরোদমে চলছে। আপনি পূর্ণ উদ্যমে নিযুক্ত হবেন। ঘরে অপ্রয়োজনীয় জিনিস না রাখার পরামর্শ দেওয়া হচ্ছে। পারিবারিক ও দাম্পত্য জীবন শুভ হবে। প্রেম জীবনে সুখ থাকবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ১। আজকে আপনার আনন্দ ফুর্তির দিন। অবশেষে ভাগ্য আপনাকে যা দিয়েছে সেইটা আপনার পরিশ্রমের ফল। আজকে নিজের কাজকর্মকে দূরে সরিয়ে রেখে নিজের সফলতার আনন্দ উপভোগ করুন। ব্যবসা, চাকরি, আপনি আজ কিছু নতুন কাজ শুরু করতে পারেন। সম্পর্ক থেকে সুবিধা পাওয়ার পরিস্থিতিও হতে পারে। আপনি আপনার বুদ্ধি দিয়ে ব্যবসায় ভালো অগ্রগতি অর্জন করতে পারেন। আজ আপনার অভ্যন্তরীণ শক্তি কর্মক্ষেত্রে দিনটিকে উন্নত করতে সহায়ক প্রমাণিত হবে। সরকারি চাকরিতে আপনার সততা প্রশংসিত হতে পারে। আপনার প্রতিদ্বন্দ্বীরা আপনাকে নিচু করার চেষ্টা করবে, যা আপনি হতে দেবেন না। অফিসে আপনার পেছনে লোকে আপনার বিরুদ্ধে নানা কথা বলবে। সিনিয়রদের ব্যবহারে কোন পরিবর্তন দেখলে তক্ষুনি জানান। আজকে একটু সাহসের সঙ্গে অর্থ সংক্রান্ত ব্যাপারে একটু ঝুঁকি নিতে হবে। এমন কিছু করুন যাতে আপনার অর্থনৈতিক সুরক্ষা হয়। সময়ের সাথে সাথে নিজেরও পরিবর্তন করুন। আয়ের কিছু নতুন রাস্তা খোঁজ করুন। বুদ্ধিমত্তার সাথে কাজ নিলে ফল পাবেন। স্বাস্থ্য, আপনার স্বাস্থ্যের অবস্থা সঠিক পথে চলছে, এই পথে চালিয়ে যান। কিছু লোক গলা ব্যথা এবং গলা ফোলা সমস্যায় ভুগতে পারে। আজ আপনার জন্য খুশির খবর এই যে আপনার কোমরের ব্যথা ও ঘাড়ের ব্যথার থেকে অব্যাহতি পাবেন, কিন্তু আজকে থেকেই আপনাকে সাবধানে থাকতে হবে যাতে আবার এই যন্ত্রণাগুলি না বাড়ে।
কেননা যন্ত্রণা অনেক ক্ষেত্রেই অসহনীয় হয়ে ওঠে। আপনার শরীরের জন্য কিছু নিয়মকানুন পরিবর্তন করতে হবে যাতে আপনি শারীরিক দিক থেকে সুস্থ থাকতে পারেন। বৃশ্চিক রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ গ্রহগুলি আপনাকে অনেক ভালো জিনিস দেওয়ার চেষ্টা করছে। কিছু লোক আপনার ঈর্ষার কারণে সমালোচনা করতে পারে। আপনি আপনার কাজ ছেড়ে অন্যদের সাহায্য করার মতো অনুভব করবেন। আপনি আপনার হৃদয়ের অনুভূতি আপনার প্রিয়জনের সাথে শেয়ার করতে পারেন। বিবাহিত ব্যক্তিরা তাদের সম্পর্কের ক্ষেত্রে কফি সম্পর্কে ভালো অনুভব করবেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 9। আজকে আপনি কিছু নতুন দায়িত্ব পাবেন, তাছাড়া কিছু উপহারও পাবেন। নিজের এই পরিচিতি আর সম্মানের পুরোপুরি মজা গ্রহণ করুন, কিন্তু লক্ষ্য রাখবেন যে কোনো মতে যেন আপনার এই ছিপ ম্লান না হয়। ব্যবসা চাকরি, আজ আপনি আপনার পেশায় সাফল্য পাবেন। বাজিতে আটকে থাকা টাকা আজ লাভের আকারে ফিরে আসবে বলে আশা করা হচ্ছে। যে কোনো কাজ করার সময় আপনাকে খেয়াল রাখতে হবে আপনি কি সুবিধা পাবেন এবং কত পরিশ্রম করতে হবে। আপনি হয়তো কোন চাকরির প্রস্তাব পেয়ে দ্বিধাগ্রস্ত হয়ে পড়েছেন নেবেন কি না ভেবে। ছাত্রছাত্রীরা সামনে পরীক্ষা থাকা সত্ত্বেও পড়াশুনোয় মনসংযোগ করতে পারছেন না। আপনি আজকে নিজের ইচ্ছামত কোন মূল্যবান জিনিস কিনতে চাইবেন, যেমন মূল্যবান গয়না বা গানের সিডি ইত্যাদি। এগুলো তেমন কিছু খুব মূল্যবান নয়, তবুও আপনাকে প্রচুর আনন্দ দেবে। ক্রেডিট কার্ডের লিমিট ছাড়িয়ে যাবেন না, তাড়াতাড়ি এই বিলটা শোধ করে দেবার চেষ্টা করবেন। এখন আনন্দ করুন। স্বাস্থ্য, চিনি সংক্রান্ত সমস্যা নিয়ন্ত্রণ করা জরুরি। সঠিক খাদ্যাভ্যাস এবং বিশ্রামেরও মনোযোগ প্রয়োজন। আপনার ব্যস্ত সময় থেকে নিজের শরীরের জন্য অবশ্যই সময় বার করুন। আপনার কাজের সাথে সাথে শরীরকেও গুরুত্ব দেওয়া দরকার, তাই আপনি ভালো খাওয়া দাওয়া আর বিশ্রামের প্রতি গুরুত্ব দিন। আপনি বেশি বিব্রত থাকবেন না। ধনু রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য একটি প্রগতিশীল দিন হতে চলেছে। শীঘ্রই বাড়িতে শুভ কাজ হওয়ার সম্ভাবনাও রয়েছে। ঝুঁকি এবং জামানত সংক্রান্ত কার্যক্রম এড়িয়ে চলাই ভালো হবে। আপনি হঠাৎ আপনার স্ত্রীর কাছ থেকে একটি সারপ্রাইজ পেতে পারেন। আপনি আপনার পছন্দের ব্যক্তির সাথে সময় কাটাতে পারবেন। গরুকে সবুজ চারণ খাওয়ান। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ১। আপনার জন্য একটা সুযোগ হবে নিজের দুঃখ আর চিন্তাকে ভুলিয়ে দেওয়ার, নিজের প্রিয়জনদের সাথে আনন্দ করার। আপনি এর জন্যে নিজের মধ্যে খুব স্ফূর্তি অনুভব করবেন। ব্যবসা চাকরি, আজ আপনি আর্থিক লাভের অবস্থানে রয়েছেন। ব্যবসায় বিনিয়োগের জন্য দিনটি উপযুক্ত।
এছাড়া জমিতেও বিনিয়োগ করা যেতে পারে। কর্মক্ষেত্রে আপনাকে আগের চেয়ে বেশি পরিশ্রম করতে হবে। কাজের জগতে পারস্পরিক সম্পর্ক আপনার উদ্দেশ্য পূরণে সাহায্য করবে। আপনি যদি আপনার সহকর্মীদের সঙ্গে ভালো সম্পর্ক বজায় রাখেন তাহলে আপনার ভালো মুনাফা হবে। আজ আপনি অন্য কারুর সাহায্যের জন্য কিছু খরচ করবেন। আজ কিছু ধার্মিক কাজও করবেন। আপার আর্থিক ও সামাজিক স্থিতিকে কিছুটা ব্যবহার করুন এবং অন্য কারুর ভালো করুন। আপনি বুঝতে পারবেন যে পরে এর সুফল পাবেন। এতে একটা মানসিক সন্তুষ্টিও পাবেন। এরকম কিছু সম্পর্ক তৈরি হবে যাতে ভবিষ্যতে আপনার লাভ হবে। স্বাস্থ্য, কিছু লোককে তাদের স্বাস্থ্যের উন্নতির জন্য ডাক্তার পরিবর্তন করতে হতে পারে। আজ আপনি শরীরের দিক থেকে প্রচণ্ড সুস্থতা বোধ করবেন। আপনার কাছে সঠিক মাত্রায় প্রাণস্পৃহা থাকলে তার প্রয়োগ প্রয়োজনীয় ব্যায়ামে করবেন। মকর রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য একটি গুরুত্বপূর্ণ দিন হওয়া উচিত করতে যাচ্ছি। কেউ কেউ নতুন পোশাক ও গয়না পেতে পারেন। পরিবারে কোনো সমস্যা চললে সমস্যাগুলোকে অবহেলা করবেন না। আপনি আপনার স্ত্রীর জন্য বিশেষ কিছু করার চেষ্টা করতে পারেন। আপনার প্রেমিকা সৃজনশীল এবং নতুন কিছু করতে চাইতে পারেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 6। আপনি নিজের পরিবারের সাথে কোথাও বাইরে যাওয়ার সুযোগ পান তাহলে তার লাভ অবশ্যই ওঠাবেন, কারণ এরকম সুযোগ বারবার আসে না। এই সময়ের লাভ গ্রহণ করে আপনি খুব মজা করতে পারেন। ব্যবসা চাকরি, আজ উপলব্ধ সুযোগের প্রতি সারাদিন নিচে নামতে চেষ্টা করুন। বিনিয়োগের আগে ভালোভাবে চিন্তা করলে ভালো হবে। অফিস এবং ক্ষেত্র উভয় জায়গায় টিমওয়ার্কের সাথে কাজ করা দুর্দান্ত সাফল্য বয়ে আনবে। আজ আপনার কর্মজগতের কিছু পরিবর্তন আপনাকে বিচলিত ও হতাশ করতে পারে। চিন্তা করবেন না, কারণ সবসময় একই রকম থাকে না। কখনো খারাপ কখনো ভালো নিয়েই চলে। আজ আপনার জমি জায়গা, ব্যবসায়িক প্রতিষ্ঠান এইসব কেনবার জন্য লাভ হতে পারে, কেননা এই রকম আদান প্রদানে আপনার কাছে কোন সম্পত্তি কেনবার অবসর হতে পারে, তো আপনি তাড়াতাড়ি সেটা কিনে ফেলুন। স্বাস্থ্য, শারীরিক দুর্বলতা অনুভব করতে পারেন। শিথিল করার দিকে মনোনিবেশ করুন। যাদের হাড়ের ব্যথা আছে তাদের আজকে আরাম পাবে। কিছু দিনই হয়েছে আপনি হাড়ের ব্যথা সম্বন্ধে অবহিত হয়েছেন, কিন্তু আপনি চিন্তা করবেন না। যদি হাড়ের ব্যথায় আপনার বেশি কষ্ট হয় তো ডাক্তারকে অবশ্যই দেখান। যদি ভালোই লাগে তাহলেও। কুম্ভ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য খুব ভালো হবে। নিজেকে আজ উৎসাহী লোকেদের সাথে ঘিরে রাখুন। আপনার রাশিফল আপনাকে নতুন জিনিস চেষ্টা করার পরামর্শ দেয়। আপনি যদি আপনার মায়ের সেবা করার সুযোগ পান তবে তা যেতে দেবেন না। বিবাহিতদের গার্হস্থ্য জীবনে প্রেম ভরা মুহূর্ত আসবে।
যুবক যুবতীরা প্রেমের সম্পর্কে দূরত্ব অনুভব করতে পারে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ৮। আজ পুরোদিন মানসিক শান্তি বজায় থাকবে। আজকে যে কোনো কারণে নিজের মানসিক শান্তি ভঙ্গ হতে দেবেন না। কিছু লোক আপনাকে রাগাতে পারে অথবা আপনাকে পথ ভ্রষ্ট করতে চেষ্টা করতে। যেই ব্যাপার আপনার কোনো সম্পর্ক নেই সেই ব্যাপারে একেবারে লিপ্ত হবেন না। আজ নিজের সুখ শান্তিকে একটা উপহারের মতো গ্রহণ করুন আর কোনো পরিস্থিতিতে ওইটাকে হারাবেন না। ব্যবসা চাকরি, আজ আপনার বাজেটের চেয়ে বেশি জানতে হবে এবং কিছু নতুন পরিবর্তন করার প্রয়োজনীয়তা অনুভূত হবে। আপনি যন্ত্রপাতি এবং খাদ্য সম্পর্কিত ব্যবসায় চমৎকার চুক্তি পাবেন। ঋণে বিলম্বের কারণে কোনো সম্পত্তি নষ্ট হতে পারে। আপনি আপনার কাজ এবং পরিকল্পনা কিছু পরিবারের সদস্যদের সাথে শেয়ার করতে পারেন। আপনার সামনে আসা চ্যালেঞ্জগুলি দেখে আপনি উপভোগ করবেন। আপনার মনে হবে যে সাফল্যের আগুন আপনার সামনে জ্বলছে। তাই এগিয়ে যান এবং দেখুন যে এই আগুন আপনাকে কোথায় নিয়ে যায়। শেষে আপনি অবাক হবেন যখন পৌঁছবেন। আপনি জানতেও পারবেন না আর আপনার আর্থিক স্থিতি মজবুত হয়ে যাবে। এতে আপনি খুব খুশি হবেন। জানবেন যে এটা আপনার নিরলস পরিশ্রম আর নিষ্ঠার ফল যা আপনি আজকে বেশি আয় করছেন, এর লাভ ওঠান। স্বাস্থ্য, সুস্বাস্থ্যের জন্য কিছু কার্যকর পদক্ষেপ নেওয়ার সম্ভাবনা রয়েছে, প্রভাব দৃশ্যমান হবে। আজকে আপনি বেশি এক্সারসাইজ করতে পারবেন না, তার জন্য আপনাকে অলসতার বিরুদ্ধে গিয়ে বেশি করে এক্সারসাইজ করার দিকে নজর দিতে হবে। ঠিক করে এক্সারসাইজ না করবার জন্য আপনার এইসব অসুবিধার কারণ পরে খোঁজবার থেকে এক্ষুনিই বার করতে হবে। ভালোভাবে এক্সারসাইজের জন্য জিমে যাওয়া শুরু করুন। মীন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার উচ্চাকাঙ্ক্ষা পূরণের দিন হবে। আজ আপনি জীবনে কিছুটা অস্থিরতা অনুভব করতে পারেন। অন্যের পক্ষে সিদ্ধান্ত নেওয়া থেকে বিরত থাকুন। প্রেমময় জীবনযাপনকারী ব্যক্তিদের জন্য আজকের দিনটি ভালো। বিবাহিত জীবনের জন্য আজকের দিনটি ভালো যাবে এবং আপনার স্ত্রী কিছু সুবিধা পাবেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ৮। আজকে হয়তো আপনাকে কোনো চ্যালেঞ্জ থেকে বেরিয়ে আসতে তাদের পরামর্শ আর সাহায্যের দরকার হবে। আজকে আপনি অনুভব করবেন যে আপনি সাহায্যের ক্ষেত্রে কতটা ভাগ্যশালী। আর এর বদলে আপনি নিজের লোকেদের ধন্যবাদ জানান। ব্যবসা চাকরি, আপনি এমন কিছু অর্থ পেতে চলেছেন যা আপনি আশা করেননি। আপনি ভবিষ্যতের কথা মাথায় রেখে বিনিয়োগ পরিকল্পনাও করতে পারেন। সম্পত্তি সংক্রান্ত বিষয়ে কাউকে অন্ধভাবে বিশ্বাস করবেন না। ব্যবসার জায়গায় অভিজ্ঞ লোকদের সাথে যোগাযোগ করা আপনার জন্য উপকারী হবে। কোনো সহকর্মী আজ আপনার সাথে ফ্লার্ট করতে পারে। আপনি আপনার কর্মক্ষেত্রে আপনার ঊর্ধ্বতনদের কাছ থেকে সহায়তা পাবেন।
আপনার পরিশ্রম আপনার লক্ষ্য পূরণে সাহায্য করবে, তবে একথাও ভুলবেন না যে এই মুহূর্ত এসেছে কারণ আপনার মধ্যে সৃষ্টিশীল ক্ষমতা, কল্পনা এবং বাস্তব বুদ্ধির উপযুক্ত সংমিশ্রণ আছে। সকলে আপনার চিন্তাধারা পছন্দ করবে। আজকে আপনার সেই সব ট্যাক্স সুদ করবার চিন্তা ভারাক্রান্ত করবে যা এড়িয়ে যাওয়ার উপায় নেই। তবে এইসব নিয়ে বেশি বিব্রত হবেন না, কেননা ট্যাক্স তো দিতেই হবে। তাই এটাই ভালো হবে কোন প্রফেশনাল উকিলের পরামর্শ নিন যাতে ঠিক ঠিক রাশি জানতে পারেন, এতে আপনিও খুশি হবেন। স্বাস্থ্য ভালো থাকবে, বেশি মশলা খাবেন না। যে কোন রকম অসতর্কতার জন্য নানা রকম অঘটন ঘটে, এই জন্যে সাবধান হওয়া দরকার। আজ আপনাকে খেয়াল রাখতে হবে যে আপনার অত্যন্ত সাবধান হওয়া দরকার যাতে কোনোরকম দুর্ঘটনা ঘটে। আপনার অসতর্কতার কারণে আপনার বাহন ও আপনার আঘাত লাগবার সম্ভাবনা রয়েছে। আজ আপনার একটু বেশি সাবধান থাকা দরকার,।